এ কালি কালি কইসি তোম গুসা করো গুসা করো আমার সাথে গালি দাও আমারে ও পূর্ণা ও ভোমোর সাইয়ে দাও একবার আসমানে তুমি সবচেয়ে সুন্দর মুখ তোমার হাসো পূর্ণা হাসো আম্মা পূর্ণা কথা কয় না কেন ওই পূর্ণা কথা কও না কেন পূর্ণা আম্মা আমি পূর্ণারে বিয়ে করবো আম্মা তারপর একসাথে কবর দিব আম্মা আপনারা আমারে খবর দিবেন না কথা কন না কেন ও আম্মা মানুষে কি বিয়ে করা যায় না আম্মা আমার পূর্ণ কথা কয় না কেন হাস্যা কবুল কবুল, কবুল আমি কবুল কইছি পূর্ণা তুমিও কও সবাই শুনছেন না আমি কবুল কইছি সবাই শুনছেন না এখন তুমিও কও পুণ্যা আমার এত বড় শাস্তি দিও না পুণ্যা আমার সাথে নিয়ে যাও ও জিন্দা মানুষ কবর দেওয়া যায় না